যারা কিনা বিশ হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে গেমিং এর জন্য একটা স্মার্টফোন খুঁজছেন, তাদের জন্য ইনফিনিক্সের পক্ষ থেকে রয়েছে hot forty. এই স্মার্টফোনটির আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। ফুল রিভিউ আপনাদেরকে জানাবো এই ফোনটির ভালো দিক, মন্দ দিক, পাশাপাশি আমি আপনাদেরকে বলবো যে এটি ভ্যালু ফর মানি কিনা, অর্থাৎ আপনি যে টাকায় ফোনটা কিনছেন সেটা জলে যাচ্ছে কিনা, না এটা প্রপারলি আপনার ইউজ হচ্ছে। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি himel. মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। আমরা এক নজর দেখে নেই যে infinix hot forty বক্সে কি কি রয়েছে। তার আগে আমি একটা জিনিস নোটিস করছি, ইনফিনিক্সের hot forty সিরিজের আগের যে দুইটা ফোন আমি রিভিউ করেছি, hot forty I আর এটা হচ্ছে hot forty pro, দুইটাই কিন্তু এমএলবিবি কাস্টমাইজ বক্সে এসেছে। ওকে, এটাও কিন্তু সেম। যাই হোক, আমরা একটু ওপেন করে দেখি যে বক্সে আসলে কি কি রয়েছে। বক্স কন্টেন্টে আমরা দেখতে পাচ্ছি একটি থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে, তারপর দেখতে পাচ্ছি একটি ব্যাক কভার রয়েছে, ইউএসবি টাইপ সি কেবল রয়েছে, সিম ইজেক্টর রয়েছে এবং সর্বশেষ দেখতে পাচ্ছি একটি ওয়ারেন্টি কার্ড রয়েছে। মূলত এই ছিল বক্স কন্টেন্ট। ডিজাইনের কথা বলে যদি শুরু করি তাহলে বলবো infinix hot forty pro এর যে ডিজাইন ছিল এইটাই কিন্তু এখানে জাস্ট বসিয়ে দেওয়া হয়েছে, সেম ডিজাইনটাই। ডিজাইনটা কিন্তু আগে যেটা বলেছিলাম সেম কপি করে কথাগুলাই বলি, ডিজাইনটা আসলে অসাধারণ, দেখতে ভালো লাগে। আর এই যে অংশটুকু এইটা কিন্তু জাস্ট আইফোন থেকে কাট করে বসিয়ে দেওয়া হয়েছে, বাট আইফোনটা একটু ছোট, এইটা একটু বড়, তবে আপনার কাছে ভালো লাগবে। পিছনের দিকে ম্যাট ফিনিশ রয়েছে, সহজে আঙ্গুলের চাপ পড়ে না। তবে এই সাইড ফ্রেমটি কিন্তু এইটা কিন্তু গ্লসি, যার ফলে এখানে কিন্তু খুব সহজে আঙ্গুলের চাপ পড়ে যায়। পিছনের দিকে মোট তিনটি ক্যামেরা থাকছে আর তার পাশেই থাকছে একটি এলইডি ফ্ল্যাশ লাইট। ফোনটি কিন্তু সম্পূর্ণ প্লাস্টিক বিল্ডেড, আর এটিও কিন্তু বক্স শেপ ডিজাইনের একটা ফোন। পার্সোনালি কিন্তু বক্স শেপ আমার কাছে বেশ ভালোই লাগে, এখানে আইফোন আইফোন একটা ফিল পাওয়া যায়। ডান পাশে যে পাওয়ার বাটন রয়েছে এখানে কিন্তু ফিজিক্যাল ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা ইমপ্লিমেন্টেশন করা হয়েছে, আর এটা কিন্তু যথেষ্ট ফাস্ট অ্যান্ড একুরেট। তবে এইটা বডির সাথে মোটামুটি লেগে যায়, যার ফলে প্রথম প্রথম এটা রিচ করতে একটু অসুবিধা হতে পারে আপনার, তবে ধীরে ধীরে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। উপরের দিকে এখানে স্পিকার দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে। স্পিকারের কোয়ালিটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, এখানে আমি কোনো ধরনের কমপ্লেন করছি না। বাম পাশে সিম কার্ড স্লট রয়েছে, যেখানে আপনি দুটি সিম কার্ডের পরেও একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। আর নিচের দিকে স্পোর্টস এন্ড বাটনের ক্ষেত্রে সব ঠিকঠাকই রয়েছে। যদি ফোনটির ডান পাশে চলে আসি তাহলে এখানে পাঞ্চ হোলযুক্ত ফুল ভিউ ডিসপ্লে দেওয়া হয়েছে। যদিও infinix hot forty প্রোতে বলেছিলাম যেটা, এখানেও কিন্তু সেম কথাই সিন এবং সাইড বেজেলটা আমার কাছে যথেষ্ট বড় মনে হয়েছে। এই জায়গাটা নিয়ে আমার মনে হয় যার একটু কাজ করা উচিত ছিল ইনফিনিক্সের। যেহেতু এই ফোনের ডিসপ্লে সাইজ হচ্ছে six point seven eight inch, so এটা অবভিয়াসলি ফোনটা কিছুটা বড়। তার উপরে এটার থিকনেস হচ্ছে এইট পয়েন্ট থ্রি মিলিমিটার এবং এটার ওয়েট হচ্ছে one hundred ninety six gram. So বুঝতেই পারছেন ফোনটা একদিকে বড় অন্যদিকে মোটা এবং ভারী। তারপর প্রপার ওয়েট ডিস্ট্রিবিউশনের কারণে ফোনটা আপনাকে যথেষ্ট স্বস্তি দিবে। আঠারো হাজার টাকার এই ফোনে ইনফিনিক্স কিন্তু এনএফসি দিয়েছে। এনএফসির কিন্তু অনেক কাজ রয়েছে, আর এটা অলটা কিন্তু ডে বাই ডে অনেক বেশি পপুলার হচ্ছে। তার মধ্যে একটা কাজ আমি আপনাদেরকে দেখাই। আমার হাতে দেখেন একটা ভিজিটিং কার্ড রয়েছে, জাস্ট আমি এটার পিছনে এটা ধরি, ধরার সাথে সাথে দেখেন আমার সমস্ত ইনফরমেশন কিন্তু এখানে শো করছে। এখন একটা ক্লিকে কিন্তু আমি সবকিছু সেভ করে রাখতে পারি। যাই হোক, এনএফসি নিয়ে হয়তো বা একটা ফুল ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজুলেশনের একটি আইপিএস এলসিডি ডিসপ্লে, যার রেজুলেশন এক হাজার আশি বাই চব্বিশশো পিক্সেল, যার রিফ্রেশ রেট নাইনটি হার্টজ। আর এই ডিসপ্লেতে থাকছে five hundred nit peak brightness. যেহেতু এই ডিসপ্লের পিক ব্রাইটনেস হচ্ছে five hundred nit, so আউটডোরে অপারেট করতে গেলে কিছুটা স্ট্রাগল করতে হতে পারে আপনাকে। সো এই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে eight hundred nit peak brightness দিলে এটা কিন্তু এই ফোনের সাথে অনেকটাই পারফেক্ট হতো। ডিসপ্লেতে কালার শিফটি বা টাচ ল্যাটেন্সি জনিত কোনো ইস্যু নেই। ডিসপ্লেতে ভিউ অ্যাঙ্গেল জনিত কিছুটা প্রবলেম আছে। ডিসপ্লে আইপিএস হওয়া সত্ত্বেও এটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, বিশেষ করে এর কন্টেন্ট ওয়াচিং আমাকে বেশ মুগ্ধ করেছে বলতে পারি। চিপসেট হিসেবে ফোনটিতে থাকছে MediaTek Helio G eighty eight, যেটি বারো ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। আর জিপিইউ হিসেবে এতে থাকছে Mali G fifty two M C two. MediaTek Helio G eighty eight এই বাজেটে যথেষ্ট রিলায়েবল একটা চিপসেট। এই চিপসেট কিন্তু আমরা এর আগেও অনেক অনেক স্মার্টফোনে ইউজ হতে দেখেছি। এর পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো, আর এই স্মার্টফোন থেকে আমরা কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স পেয়েছি। এতে পাবজি বা ফ্রি ফায়ারের মতো হেভি গেমগুলো প্লে করেছি। হায়ার গ্রাফিক্সে পাবজিতে কিছুটা ল্যাগের দেখা পেয়েছি, তবে গ্রাফিক্স কিছুটা কমিয়ে নিলে পাবজি বেশ স্মুথলি প্লে করা যাচ্ছিল। আর ফ্রি ফায়ারটা যথেষ্ট ভালোভাবে প্লে করতে পেরেছি। দীর্ঘ সময় গেম প্লেতে তেমন একটা ল্যাগ জনিত ইস্যু আমি পাইনি, আর হিটিং ইস্যু কম্পারেটিভলি অনেকটাই কম পেয়েছি। ফোনটিতে এইট জিবি ফিজিক্যাল র্যামের সাথে আরও এইট জিবি ভার্চুয়াল র্যাম থাকছে, যার RAM type L P D D R four X. তবে ফোনটির রম বা ইন্টারনাল মেমোরি থাকছে E M M C five point one. এটা এই বাজেটে অনেকটা অপ্রত্যাশিত ব্যাপার। এখানে যদি minimum U F S two point one দেওয়া যেত তাহলে আমার মনে হয় যে বেটার হতো। অ্যাপস ওপেনিং বা ক্লোজিং টাইম যথেষ্ট ফাস্ট বলতে পারেন, আর এতে র্যাম ম্যানেজমেন্টও যথেষ্ট ভালো পেয়েছি। এক্সওএক্স থার্টিন পয়েন্ট ফাইভে রান করছে ফোনটি, যার টপে থাকছে অ্যান্ড্রয়েড থার্টিন। আর ইউআই ইন্টারফেস নিয়ে আমার একদমই কমপ্লেন নেই। আমার এই কয়দিনের ব্যবহারে এতে কোনো প্রকার লেগ বা স্টার্টার জনিত ইস্যু পাইনি। আর ইউআই বেশ কিছু ব্লোটওয়্যার আছে, আপনি চাইলে যার ম্যাক্সিমামই আনইনস্টল করে ফেলতে পারেন। ফোনটির রিয়ারে থাকছে ট্রিপল ক্যামেরার সেট আপ, ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি থাকছে একটি টু মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা এবং একটি টু মেগাপিক্সেলের অক্সিলারি ক্যামেরা। আর ফোনটির সেলফিতে থাকছে একটি থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা। ডে লাইট বা প্রপার লাইট কন্ডিশনে এর ক্যামেরা যথেষ্ট ভালো মানের ছবি প্রডিউস করতে পারে, যা এই ছবিগুলো দেখে আপনারা বুঝতে পারছেন। কালারও বেশ ভালোভাবেই ধরে রাখতে পেরেছে। এই ক্যামেরা শ্যাডো এরিয়াকে বেশ ভালোভাবেই কন্ট্রোল করতে পারে। বাজেট অনুযায়ী এ থেকে যেটুকু শার্পনেস এন্ড ডিটেলস পেয়েছি একদম পারফেক্ট বলতে পারি। ছবিগুলো স্যাচুরেটেড হয়, দেখতে বেশ ভালো লাগে। এই ধরনের ছবি এডিট ছাড়াই আপনি সরাসরি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারবেন। পোর্ট্রেট মোডের সাবজেক্ট সেপারেশন অনেকাংশে ঠিক আছে। পোর্ট্রেট মোডে ফেসকে একটু বেশি স্মুথ করে দেওয়ার টেন্ডেন্সি লক্ষ্য করা যায়। ডে লাইটে ছবির কোয়ালিটি ঠিকঠাক থাকলেও লো লাইটে ছবির কোয়ালিটি কিছুটা ডিক্রিজ করে। ছবিতে নয়েজ এন্ড গ্রেনের কিছুটা দেখা পাওয়া যায়। তবে নাইট মোড অন করে ছবি তুললে যথেষ্ট ভালো ছবি পাবেন। থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা যথেষ্ট ভালো মানের ছবি প্রডিউস করছিল। ছবিগুলো পার্সোনালি আমার কাছে বেশ ভালো লেগেছে। সেলফি ক্যামেরাতে সফটওয়্যার বেস পোর্ট্রেট মোডও বেশ ভালো কাজ করেছে। এতে সর্বোচ্চ টু কে রেজলিউশনের ভিডিও শুট করা যায়। ভিডিওর কোয়ালিটি ঠিকঠাক থাকলেও এখানে কিন্তু কোনো প্রকার স্টেবিলাইজেশন ছিল না। ফোনটিতে ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারির সাথে একটি থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। ব্যাটারি ব্যাকআপ নিয়ে খুব বেশি অসন্তুষ্ট হবেন না। নর্মাল ইউজে প্রায় একদিনে একটু বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আর হেভি ইউজে একদিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ফোনটি আদার্স ফিচারের মধ্যে যেসব বিষয় থাকে, যেমন call quality, network connectivity, download upload speed, সবকিছু আমি খুব কেয়ারফুলি টেস্ট করেছি। এক্স্যাক্টলি এই অংশটাতে কোনো ধরনের প্রবলেম আমাকে ফেস করতে হয়নি। সো গাইস, আমরা কিন্তু দেখতে দেখতে একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এবার যদি আমি বলি যে এই ফোনটা আসলে আঠারো হাজার টাকায় কেমন হলো, তাহলে বলবো যে যারা হচ্ছে একদম এই বাজেটের মধ্যে গেমিং এর জন্য একটা স্মার্টফোন কিনতে চান তাদের জন্য কিন্তু এটা একটা রাইট চয়েস হতে পারে। এছাড়াও যদি আপনি মডারেট ইউজার হন, অর্থাৎ আপনি ফেসবুকিং করবেন, ইউটিউবিং করবেন, মাঝে মাঝে শখের বসে ছবি তুলবেন, ঠিক আছে, আপনার হাতে একটা স্টাইলিশ ফোন থাকবে, তাহলে এইটাও কিন্তু আপনাকে ভালো একটা সাপোর্ট দিতে পারবে। তবে ফোনটাতে কিছু মাইনর উইক পয়েন্ট রয়েছে। আমার মনে হয় যদি আমরা আসলে ভ্যালু ফর মানির কথা চিন্তা করি তাহলে এইটা যে কাউকে খুব ইজিলি আঠারো হাজার টাকা বাজেটের মধ্যে সাজেস্ট করা যায়। যাই হোক গাইস, এই ছিল infinix hot forty নিয়ে আমার আজকের রিভিউ। ফোনটি সম্পর্কে আপনার কোনো অভিমত থাকলে সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো আমি himel এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।